বন্ধুরা, আজকে এসেছি চট্টগ্রামে। এই চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান।
বন্ধু, আমরা আসছি ফয়েজ লেক, বন্দরনগরী চট্টগ্রামে।
বিভিন্ন দর্শনীয় যে জায়গাগুলো সেগুলো আপনাদের দেখাতে যাচ্ছি আমরা। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন।
কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু। দর্শক, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার করবেন, যাতে সামনে নতুন কিছু ভিডিও আপনারা পেতে পারেন।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বন্দরনগরী চট্টগ্রামের সবচেয়ে দেখার মতো একটি জায়গা, সেটা হচ্ছে ফয়েজ লেক। ফয়েজ লেকের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। চলুন সবাই দেখা যাক সামনে কি দেখতে পারি। ফয়েজ লেক দেখার মতো অনেক সুন্দর পরিবেশগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব।
চট্টগ্রামে যদি কেউ আসেন তাহলে টাকা উসুল করার মতো জায়গা এই ফয়েজ লেক। সবচেয়ে সুন্দর জায়গা ফয়েজ লেক, না দেখলে পুরাই মিস। চট্টগ্রামে আসার যে ভাড়া সেটা উসুল হয়ে যাবে এই ফয়েজ লেকে আসলে, আমি কথা দিচ্ছি।
সবচেয়ে সুন্দর জায়গা চট্টগ্রাম বন্দরনগরী চট্টগ্রামে এই ফয়েজ লেক। দেখুন, এখানে একটি রিসোর্ট আছে, ফয়েজ রিসোর্ট। এখানে থাকতে পারেন রাত্রে থেকে, এক রাত থেকে পরের দিন দেখতে পারেন। এখানে ভালো মনোরম। আমরা উপরে যাচ্ছি। দেখুন ফয়েজ লেকের এক অংশ, শুধু এক অংশ দেখুন কত সুন্দর। পানি দেখুন, নীল পানি। বন্ধুরা এখানে না আসলে বুঝতে পারবেন না কতটা সুন্দর।
অসম্ভব সুন্দর একটা জায়গা। বন্ধু, আমরা আসছি ফয়েজ লেক, বন্দরনগরী, চট্টগ্রামের। অনেক সুন্দর একটা ভিউ দেখেন, অসম্ভব সুন্দর একটা জায়গা। ফয়েজ লেকের একটু অংশ মাত্র এটা, সামনে আরেকটা আছে ওয়াটার ওয়ার্ল্ড। পানি দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা জায়গা না দেখলে মিস। Foyez lake Dhaka থেকে মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে চট্টগ্রাম স্টেশনে আসবেন। চট্টগ্রাম স্টেশন থেকে এখানের ভাড়া পঞ্চাশ টাকা বাসে, আট নাম্বার গাড়ি। তারপরে এখানে গেটে, ফয়েজ লেকের গেটে নেবে। এখন অফার চলছে ছয়শো টাকা অন্যান্য সময়, এখন তিনশো টাকা দিয়ে ওয়াটার ওয়ার্ল্ড সহ। মূলত দুইশো টাকা গেটের প্রবেশ মূল্য। ওয়াটার ওয়ার্ল্ডের সি বিচ সবগুলো দেখতে পারবেন, একশো টাকা নেবে, মোট তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে এত সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবেন। এখানে পানি নীল, সামনে সবুজ, তারপরে পেস্ট কালার পানি। সামনে ওই বড় বড় জায়গাগুলো থেকে আপনারা রাইড উঠতে পারবেন রাইডের মাধ্যমে। দেখেন কত সুন্দর জায়গা, পাহাড়, পাহাড়ের নিচেই মাঝখানে ফয়েজ লেক। এটা একটা শপ, জামা কাপড় এখান থেকে নেওয়া যায় শপ, এটা দেখেন। আর ওই পাশে আছে আপনার টিউবগুলো নিতে হবে, টিউবগুলো নিয়ে পানিতে ভেসে থাকতে পারবেন। দেখাই ভেতরে নিয়ে যা, দেখাই দোকানের ভেতরে দেখ। আপনার এখান থেকে টিউবগুলো নিতে পারবেন, টিউবগুলো এখান থেকে নিতে পারবেন। ফয়েজ লেকের আসল সৌন্দর্য, সি ওয়াটার ওয়াটার সবচেয়ে আসল সৌন্দর্য। ফয়েজ লেকে এখানে যদি না নামেন তাহলে ফয়েজ লেকে আসাই বৃথা। পানির ঢেউ হচ্ছে।
এই চলো। ওয়াও, মজার ফয়েজ লেকের সবচেয়ে সৌন্দর্য। এখানে ভিজতে পারবেন, এটার উপরে উঠে এই যে সিঁড়ির উপর দিয়ে এখানে ভিজতে পারবেন।
সুতরাং একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।